আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন flagship, non flagship, low budget, mid budget কিংবা হোক হাই বাজেট, সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা দেখে এলে অবশ্যই আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশেপাশে সবাই আছে চাইয়া চলে আসলো কিন্তু আবার বিল্লাল ভাইয়া।
একটু আগে খেয়েছিলাম মুড়ি, আজকের ভিডিও জুড়ে অফার দিব ভুরি ভুরি। আর বিল্লাল ভাইয়ের দিকে চাইয়া আছে, এটা কিন্তু মিশা কথা না, একটু ঘুরাই দেন। আলহামদুলিল্লাহ, দেখছেন কাস্টমার কালেকশন এবং কাস্টমার, এটা সফা সব সময় থাকে ভরা।
হিউজ পরিমাণে কিন্তু কাস্টমার।
আজকে অফার দিব উড়াদুরা, ঠিক আছে, অফারের কোনো কমতি থাকবে না।
আচ্ছা
এমন অফার দিব অফারের উপর অফার চলবে। যেহেতু এখন ঝড় তুফান চলতেছে, সবাই বলে ভাই ঝড় তুফানের অফার, ঝড় তুফানের অফার। শুকনার মধ্যে শীতের মধ্যে তো ঝড় তুফানের অফার দিয়ে লাভ নেই, কারণ তখন তো ঝড় তুফান হয়ই না। এখন কিন্তু বৈশাখ মাস চলতেছে, ঝড় তুফানের মাস, অফারটাও চলবে বৈশাখ মাসে ঝড় তুফানের মতো। আর এই অফারের শুরুতেই আমি আমার অ্যাড্রেসটা বলে দিই।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমরা মিরপুর শপিং সেন্টারে, মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভে, ষষ্ঠ তলায়, শপ নাম্বার হচ্ছে ডাবল সিক্স থ্রি, মানে ছয়শো তেষট্টি। দোকানের নাম হচ্ছে মোবাইল বাজার বিডি। আর যেহেতু বলছিলেন বিল্লাল ভাই আজকে অফার উড়াদুরা দিব, অফার দিয়েই শুরু করব। মাত্র পঁয়ত্রিশশো টাকায় ইন্টারন্যাশনাল গর্জিয়াস কোম্পানি, যেটা জননন্দিত কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, সর্বজনীন যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে স্যামসাং।
আচ্ছা।
স্যামসাংয়ের একটা মডেলের উপরে আজকে এমন একটা অফার দিব যে অফার দিয়ে মানুষ শুধুমাত্র চাইয়াই থাকবে বিল্লাল ভাইয়ের দিকে, আর কোনো কিছু করতে পারবে না। মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্যামসাংয়ের ফোন, অবিশ্বাস্য অবিশ্বাস।
ভাই চলবো?
চলবো মানে দৌড়াইবো, যদি না চলে একটু হালকা করে গ্রিস বা মোবিল দিয়ে দিব, খালি দেখবেন দৌড়াইতেছে। চলবো না মানে এই দেখেন, আপনি চাইলে আপনার আমি হচ্ছে ছবিও তুলে দিতে পারি এই ফোন দিয়ে। এই দেখেন রাব্বি ভাই,
আচ্ছা ওকে, ক্যামেরা ট্যামেরা সব কাজ করবে।
আপনি তোলেন।
হ্যাঁ,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্যামসাংয়ের ফোন।
অবিশ্বাস্য।
শুধু স্যামসাং কোম্পানি না, আমরা বাংলাদেশের আরও একটা জনপ্রিয় কোম্পানির আরও একটা জনপ্রিয় মডেল নিয়ে আসবো ধামাকা অফার দিয়ে, সেটা হচ্ছে স্যামসাং ওপ্পো।
আচ্ছা,
ওপ্পো কিন্তু বাংলাদেশের মধ্যে ওপ্পো এবং ভিভো দুইটাই মার্কেট কাঁপাইতেছে, এর মধ্যে ওপ্পো কিন্তু অন্যতম সেরা। ওপ্পো এ বারো তিন জিবি এবং বত্রিশ জিবি মডেলের এই ফোনটা আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। এটা কি বিশ্বাস করা যায়?
চার হাজার টাকা, এটা অসম্ভব ভাই।
চার হাজার টাকায় বিল্লাল ভাই ধামাকা অফার দিতেছে।
আচ্ছা,
অতএব যারা বিল্লাল ভাইকে ভালোবাসেন, ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন অত বেশি পেয়ার হবে, অত বেশি ধামাকা অফার আপনাদের জন্য আসবে। তো চার হাজার টাকা যারা ফোন নিতে চান অবশ্যই আমাদের এই পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে কোরিয়ার পলিসিটা বলে দিই, যারা কোরিয়ারে ফোন নিতে চান, যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চান, যারা পাইকারি বিজনেস করতে চান, যারা টুকটুক করে বিজনেস করতেছিলেন, ছোট পরিসরে বিজনেস করতেছিলেন, বিজনেসটাকে একটু বড় করতে চান, বিজনেসের মূল মন্ত্র কিন্তু হচ্ছে কালেকশন। যত ভালো কালেকশন হবে বিজনেস অত সামনের দিকে যাবে। তো যারা কালেকশন নিয়ে ভুগতেছেন, কালেকশন করতে পারতেছেন না, তাদেরকে বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। একটু ক্যামেরাটা ঘুরান দেখেন, এই মাথা থেকে এই মাথা একেবারে ফোনে ভরপুর, কিন্তু টইটম্বুর আছে, সব ধরনের মডেল আছে। তিন হাজার থেকে শুরু করে তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লাখ, সব রেঞ্জের ফোন আছে। আইফোন, ওপ্পো, ভিভো, স্যামসাং, যার যেটা লাগে। কোরিয়ারে নিতে চান অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ারে দেখে নেওয়ার সুযোগ আছে। রিপ্লেসমেন্ট সিস্টেমটা বলবো সব থেকে ভালো দেওয়ার, সব থেকে বেটার দেওয়ার চেষ্টা করবো। আপনার রিপ্লেসমেন্ট থাকবে ইউজ ফোনের ক্ষেত্রে পনেরো দিন, সার্ভিস ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। তো যারা ভাই কথা বাড়াবো না, যারা ফোনের বিজনেস করতে চান, যারা পাইকারি দামে খুচরা ফোন নিতে চান, অল্প টাকায় ফোন কিনতে চান, তারা সব সময়ের জন্যই আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই পাশে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানের আপনাদের সবচেয়ে সবারই সুপরিচিত বিল্লাল ভাইকে অবশ্যই হচ্ছে সবসময় নজরে রাখবেন, যাতে এই অফারগুলো টুকটাক পেতে থাকেন। তো চলেন আমরা ভিডিও আমরা শুরু করি, যেহেতু অফার দিয়ে শুরু করছি, দুইটা দেখাইছি আর দুইটা পরে দেখাই। আমরা কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখাবো ভিডিও শুরুতে। পিক্সেল দিয়ে শুরু করি। পিক্সেল কিন্তু বর্তমান সময়ে বর্তমান সমাজে সবচেয়ে বেশি আলোচিত একটা কোম্পানির নাম পিক্সেল সিক্স।
আচ্ছা,
এই মডেলটা কিন্তু যদি নিতে চান চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনাকে বাজেট করতে হবে, হাতে নিয়ে আসতে হবে। ইউজ নেন আর ফিউজ নেন, যেইটাই নেন চব্বিশ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন না। বিল্লাল ভাইয়ের কাছ থেকে যদি নিতে চান মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এক পিস আছে পিক্সেল সিক্স, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। ওয়াও, অস্থির একটা মডেল।
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
আচ্ছা, পিক্সেলে আরও একটা অফার দিয়ে আমরা হচ্ছে ভিডিওটা শুরু করবো, সেটা হচ্ছে পিক্সেল সিক্সে ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint. Pixel six কিন্তু খুবই একটা ইউনিক একটা সাইজ, ও অনেক বড়ও না অনেক ছোটো না, একেবারে মিড একটা সাইজ। তো এই সাইজের ফোনটা যারা নিতে চান পিক্সেল সিক্সে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্সে। এবার আমরা পর্যায়ক্রমে চলে যাব Vivo Y two hundred E five G, আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint, leather edition, কালারটা কিন্তু কমলা সুন্দরী।
আচ্ছা,
যারা কমলাকে কিনতে চান অল্প টাকায় বিশের নিচে, তারাই আসবেন আমাদের বিচে, মানে আমাদের দোকানে চলে আসলেই হবে। দোকানটা কিন্তু আমাদের বিচের মতো অনেক বেশি জায়গা আছে, অনেক বেশি কালেকশন আছে, সব কিছুই আছে। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকে কিন্তু একটা একেবারে অতিরঞ্জিত না, অতি মনে করেন আকর্ষণীয় না, একেবারে সফট একটা রেট দিয়ে দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
যাতে সবাই ফোন কিনতে পারে।
সবাই ফোনটা কিনতে পারেন মাত্র আঠারো হাজার টাকায় Y two hundred E five G.
আচ্ছা,
এরপরে চলে যাব আইকিউ। যারা আইকিউ লাভার আছেন, আইকিউ কিন্তু প্রসিদ্ধ একটা company, iQOO Z nine lite, হ্যাঁ five G, iQOO Z nine lite five G, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
গেমারদের জন্য best. আচ্ছা
যদি একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারেন, একটার জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট রাখবো, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপর
আচ্ছা, Vivo Y hundred A super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি। দেখেন এই মডেলটা কিন্তু চাহিদা প্রচুর, দামও কিন্তু ভালো, প্রায় আঠাইশ থেকে উনত্রিশ হাজার টাকার মতো নতুন দাম। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
আসেন আপকামিং মডেলে চলে আসি। যেহেতু আমরা বলছি flagship, non flagship, upcoming model, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো খুঁজেন, কারণ আমাদের কিন্তু যমুনায় আউটলেট ছিল, আমরা যমুনায় এই ধরনের ফোনগুলাই দেখাইতাম, এইখানেও এই ধরনের ফোনগুলো পেয়ে যাবেন। যমুনায় যদি কিনতে চান, ওইখানের দোকান ভাড়া বেশি, সার্ভিস খরচ বেশি, দাম বেশি রাখবো। ওই ফোনটাই যদি এইখানে কিনেন, মিনিমাম শুধু জায়গা এক্সচেঞ্জের কারণে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র জায়গা চেঞ্জ করার কারণে, কারণ এইখানে খরচ কম, লাভও কম। আচ্ছা, Vivo Y three hundred five G, Y three hundred pro plus five G, এটা কার্ভ ডিসপ্লের একটা ফোন, আমাদের কাছে প্রায় তিন চার পিসের স্টক আছে। আজকে বৈশাখী অফার দিয়ে দিব, ঝড়ো অফার, পাইকারি দামে খুচরা দিয়ে দিব, দাম দিয়ে দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তিন পিস আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
ওকে, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, একেবারে handy cute
জি, handy cute. Samsung S twenty one, হ্যাঁ স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকের ভিডিওতে ধামাকা রেট থাকবে।
S twenty one.
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, দাম থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ক্যামেরা দেখলে একবার প্রেমে পড়ে যাবেন।
স্যামসাং তো ব্রো।
তারপর ভাইয়া
স্যামসাং এস টেনে চলে যাব। যারা বিশের নিচে কার্ভ ডিসপ্লে ফোন খোঁজেন, স্যামসাং এস টেন উনিশ হাজার টাকায় পাবেন ভাইয়া, ছয় একশো আঠাশ,
উনিশ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, যাদের বাজেট কম, স্বপ্ন অনেক বেশি, মানে কার্ভ ডিসপ্লের একটু বাঁকা ডিসপ্লে ফোন খুঁজতেছেন কিন্তু টাকায় পারতেছেন না, তাদের জন্য আকোয়াস নিয়ে আসছে, আকোয়াস জিরো টু, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
ও মাই গড, এর চেয়ে বেশি স্টোরেজ তো প্রয়োজন নাই। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা কার্ভ ডিসপ্লের মধ্যে দাম পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে, অবিশ্বাস্য ভাইয়া।
এটা কি বিশ্বাস করা যায় ভাইয়া? আকোয়াস আছে বাজারে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
আচ্ছা, স্যামসাং নোট টেনের যে খালতো ভাই বা মামতো ভাই, চাস্তো ভাই, যেই ভাই বলেন, আকোয়াস মানুষের স্বপ্ন পূরণ করে। আকোয়াস কোম্পানিটা মানুষকে স্বপ্ন দেখাইতে শেখায়, অল্পর মধ্যে স্বপ্ন দেখেন। আকোয়াস ফিফটি টু এ, এটাও কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এটা একেবারে ফুল কার্ভ, পাহাড়ের মতো কার্ভ বলতে পারেন। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা করে, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, আমরা চলে যাব ওপ্পো রেনো সিরিজে। আমরা ওপ্পো রেনো সিরিজের ফোন দেখাবো। ওপ্পো রেনো সিরিজের মধ্যে দুইটা সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেনো টেন, রেনো ইলেভেন। যারা রেনো টেন নেবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেবেন, তাদের জন্য দাম থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতেই পাচ্ছেন।
জি, আচ্ছা, দামি দামি ফোনগুলো একটু আগে দেখাইনি, কারণ এখন কিন্তু দামি ফোনের কাস্টমার অনেক আছে। আমরা মোটরতে চলে যাব। যারা মোটর লাভার আছেন, মোটর ফোন খুঁজেন, মোটর ফোনগুলো কিন্তু একটু ইউনিক, কালারটা বলেন, ডিজাইনটা বলেন, পিছনের যেই আপনার লেদার এডিশনটা বলেন, অন্যান্য কোম্পানির leather edition, Motorola leather edition কখনোই মিলবে না ভাই। এটা হচ্ছে মোটরোলা জি ফোরটি ফাইভ, ছয় আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা, কালারটা দারুণ, ভাইয়ের পাঞ্জাবির সাথে মিলে গেছে, পাঞ্জাবি ফ্রি ভাইয়া,
অস্থির অস্থির, ম্যাচিং করে নিতে পারবেন। যদি ভাবিকে ভালোবাসেন, ভাবিরা কিন্তু সাধারণত এই ধরনের শাড়িগুলোই পরে থাকে, এই ধরনের ড্রেস পরে, তাদের কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে যদি এটা দিতে পারেন, আপনার সংসারে কিন্তু শান্তি চলে আসবে।
মন ভালো হয়ে যাবে। হ্যাঁ?
জি, অশান্তির শান্তি মোটরোলা কালারটা নিতে পারেন।
আচ্ছা
আমরা মোটরোলার আরও একটা ফোন দেখাবো, মোটরোলা জি ফোরটি ফোর বা হ্যাঁ জি ফোরটি ফোর, সরি এটা G thirty four G thirty four যারা নেবেন এটা ছয় জিবি একশো আঠাশ G B fifty megapixel camera.
আচ্ছা,
Motorola ফোনগুলো কিন্তু হ্যান্ডি এবং মজবুত হয়ে থাকে, রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য এর চেয়ে ভালো কোম্পানি আপনাকে কখনোই চুজ করতে পারবেন না। তো এই মডেলে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। ওকে,
আমরা চলে যাব ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভো কার্ভ ডিসপ্লে ফোন খুঁজেন, Vivo V twenty seven full কার্ভের একটা ফোন ভি টোয়েন্টি সেভেন। আপনারা যমুনায় যান, বসুন্ধরায় যান, আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা বাজেট করতে হবে নিঃসন্দেহে, কম নেওয়ার কোনো অপশন নাই। যেহেতু পজিশন চেঞ্জ, জায়গা চেঞ্জ, ভাড়া কম, খরচ কম, এই জন্য দামও কম। দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা ফ্ল্যাট করে দিব যদি ভি টোয়েন্টি সেভেন নেন।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
ক্যামন টোয়েন্টি, আপনারা কেমন আছেন, কেমন ফোন খুঁজতেছেন, টেকনোর কেমন খুঁজতেছেন? টেকনোর ক্যামন কিন্তু এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে অল্প টাকার মধ্যে যারা র্যাম রোম বেশি সুপার অ্যামোলেড ইন ডিসপ্লের ফোন যারা খোঁজেন তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দামও খুবই চমৎকার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো,
বিশ্বাস করা যায় তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
ভাবাটাই মুশকিল।
এরপরে চলে যাবো স্যামসাংয়ে। যারা স্যামসাংয়ের লাভার আছেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন কিনতে হবে। স্যামসাং কিন্তু মস্করার জায়গা না, এইখানের ফোনগুলো অফিসিয়াল দাম কিন্তু অনেক। ফ্ল্যাগশিপ ফোন নেবেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে। যেহেতু আনঅফিসিয়াল ফোন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। পঞ্চাশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, মানে ফিফটিরও বেশি, সেভেন্টি পার্সেন্ট, প্রায় seventy percent.
বিশ হাজার টাকা, তার মানে ফিফটি পার্সেন্ট থেকেও কম। আচ্ছা আচ্ছা,
Samsung A fifty three five G এক এক সিমের ফোন, ফাইভ জি নেটওয়ার্ক আপনি এটাতে ইউজ করতে পারবেন। তো এই ফোনটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা,
আমরা চলে যাবো স্যামসাংয়ের আরও একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো। ফ্ল্যাগশিপ <clears throat> এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফই। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. এই ফোনটা এস টোয়েন্টি এফই যারা নেবেন তাদের জন্য উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে। আট জিবি একশো আঠাশ জিবিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
উনিশ হাজার পাঁচশো,
এরপরে দেখা হচ্ছে Samsung S twenty one F E. S twenty one F E চব্বিশ হাজার পঁচিশ হাজার করে কিনতে হয়, ছাব্বিশ হাজারে কিনতে হয়। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। আচ্ছা,
ওপ্পো রেনো ইলেভেন দেখাবো। রেনো সিরিজের কিন্তু আজকে আমাদের বলছিলাম দুইটা কালেকশন আছে। রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটো ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আমাদের কাছে আছে, full fresh condition, curve display phone. যারা আট একশো আঠাশ নেবেন ছাব্বিশ হাজার টাকা, যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার সাতাইশ হাজার।
ছাব্বিশ হাজার, সাতাশ হাজার।
আমরা আইফোনে চলে যাব। আইফোনের বক্স সহ একটা ধামাকা অফার দিব। আইফোন ইলেভেন চৌষট্টি G B variant, battery eighty two, box কিন্তু অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহকারে দাম পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এক পিস।
আচ্ছা,
ধামাকা অফারে অফার রেট, হ্যাঁ, যার এক পিস আছে।
ওকে,
আরও একটা আইফোন অফার দিয়ে দিব, এটা হচ্ছে আইফোন ইলেভেনই, একটু কমে কিনা কমে দিয়ে দিব ভাই। আমাদের হচ্ছে সেল বেশি হোক লাভ কম হোক, এটাতে আমরা সন্তুষ্ট। আমাদের এই মূল মূল মন্ত্রই হচ্ছে এটা, সেল বেশি লাভ কম, ব্যবসা চলবে দমাদম। তো আমরা আইফোন ইলেভেন দেখাবো, ব্যাটারি হেলথ, এটা কিন্তু পিওর ব্যাটারি আছে। আমি যদি ব্যাটারিটা বুস্ট করে দিই আপনাকে বাড়াই দিতে পারবো। এটাতে একদিন মিনিমাম চার্জ থাকবে। সেভেন্টি ফোর ব্যাটারি হেলথ, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহকারে।
আচ্ছা,
এখনও খোলা ফিটিং হয় নাই। তো এরপরে আমরা চলে যাবো হচ্ছে ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, Oppo A ninety six, Oppo A ninety six ছয় জিবি একশো আঠাশ G B, side mounted fingerprint, AMOLED display, দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
সোনি ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ ফোন আছে, Vivo V twenty V forty E.
আচ্ছা,
V forty E কিন্তু ফ্ল্যাগশিপ একটা লেভেল। এই ডিজাইনটাতে কিন্তু চার পাঁচটা হয়েছে। ভি ফর্টি ই যমুনা যান, বসুন্ধরা যান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাগবে চৌত্রিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
জি, প্রায় তিন হাজার চার হাজার টাকা ডিসকাউন্ট। রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি আট জিবি একশো আঠাশ জিবি, এ বাজারে সবচেয়ে সেরা রেট দিব এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
গলাটা বসে গেছে, আমি একটু র্যান্ডমলি দেখাই দিই। অনেক বেশি ফোন তো অনেক বেশি কথা বলতে হয়। আপনার নার্জোতে চলে যাবো, নার্জো এন সিক্সটি এক্স ছয় চার জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এম তে এম তেত্রিশ, M three M thirty three ছয় জিবি একশো আঠাশ G B, full fresh condition, side mounted fingerprint, এই ফোনগুলো যারা নেবেন তেরো হাজার পাঁচশো টাকা থাকবে, তেরো হাজার পাঁচশো।
এম তেত্রিশ, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, M six pro
Poco M six pro, যারা আছেন আমার ব্রো নিতে পারেন এম সিক্স প্রো গেমিং প্রসেসরের ফোন, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, বর্তমান সময়ে যেই মডেলটা, যে সিরিজটা নিয়ে বেশি আলোচিত হইতেছে, বেশি মাতামাতি হইতেছে, এটা হচ্ছে নোট তেরো সিরিজ।
আচ্ছা,
নোট তেরো, নোট তেরো প্রো, নোট তেরো pro plus five G. Note তেরো আমাদের কাছে দুইটা কালেকশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন তাদের জন্য কিন্তু নোট তেরো মাত্র ষোলো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ষোলো হাজার টাকায় ফুল fresh condition.
হ্যাঁ, Full fresh condition, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করে এই ফোনটাতে।
আচ্ছা,
আমরা চলে যাব ভিভোতে, Vivo T one five G মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
T one five G বারো হাজার পাঁচশো। ওকে,
দেখাবো ভিভোর আরও একটা মডেল, এটা হচ্ছে ভিভো ওয়াই ছত্রিশ, super AMOLED display, in display fingerprint, sorry side mounted fingerprint, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
রিয়েলমি এক্স বক্স এবং চার্জার সহকারে Realme eleven X, Realme eleven X ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
Vivo S one super AMOLED display, display fingerprint, আট হাজার পাঁচশো টাকায় পাবেন।
Vivo S one আট হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
হ্যাঁ, ভিভো ওয়াই সাতাইশ ছয় একশো আঠাশ দুই হাজার চব্বিশের মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
ভিভো ওয়াই আড়াইশ, এটাও দুই হাজার চব্বিশের একটা মডেল, এটাও মোটামুটি eighty percent full fresh condition আছে, দাম পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
ভিভো ওয়াই এগারো, যারা অল্প টাকায় মানে র্যান্ডমলি চালানোর জন্য ফোন কিনেন, ওয়াই এগারো ওয়াই সতেরো এই ফোনগুলো যারা কিনতে চান, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
যারা পাইকারি দোকানের জন্য নেবেন, অলরেডি নিতেছেন, নিবেন, নতুন করে নেবেন, তাদের জন্য বলি এগুলোর কালেকশন হিউজ। স্টক লটের ফোনগুলো পঞ্চাশ পিস একশো পিস চার যত পিস লাগে দেওয়া যাবে। ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
পাইকারি একটু ডিসকাউন্ট রেটে দিব। ওয়াই এগারো পাঁচ হাজার এমএচ ব্যাটারি ছয় একশো আঠাশ, দাম পড়বে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
ওপ্পো এ ফাইভ এস দেখেন কালেকশনগুলো আমাদের কাছে করা আছে, কালারগুলো করা আছে। এ ফাইভ এস এটা ছয় একশো আঠাশ মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পাবেন, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো।
ওপ্পো এ থ্রি এস যেটা নিয়ে জাতি অনেক বেশি ক্রাশ খাইতেছে, অনেক বেশি সেল হইতেছে, অল্প টাকায় একেবারে চিপ রেটে মাত্র পাঁচ হাজার টাকায় ওপো এ থ্রি ছয় একশো আঠাশ বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা।
আমরা চলে যাব Oppo A nine twenty twenty. যারা র্যান্ডমলি অনেক বেশি চার্জের জন্য অল্প টাকার মধ্যে মিড বাজেটে দশের নিচে ফোন খুঁজতেছেন, Oppo A nine twenty twenty আট একশো আঠাশ এই ফোনটা নিতে পারেন, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
ওপ্পো, এটা হচ্ছে ওপ্পো এফ সতেরো pro, super AMOLED display, in display fingerprint, দাম পড়বে মাত্র বারো হাজার না এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
স্যামসাং এ এফ বাইশ, ছয় হাজার এমএজের বিগ ব্যাটারি ফোন, ছয় একশো আঠাশ, বারো হাজার না এগারো হাজার পাঁচশো টাকা।
এফ বাইশ,
Redmi sorry Redmi Poco M two, যেটাকে রেডমি নাইন বা পোকো এম টু প্রায় কাছাকাছি মডেল, পোকো এম টু ছয় চৌষট্টি গেমিং প্রসেসরের ফোন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, আজকের ভিডিও বলছিলাম না ধামাকায় কিছু দিব, প্রথমে দুটো দেখাইছিলাম, লাস্টের দিকে নার্জো ফিফটি, যারা অল্প টাকায় গেমিং ফোন খোঁজেন, নার্জো ফিফটি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ধামাকা অফার, বিশ্বাস করা যায় অল্প টাকায় নার্জো ফিফটি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশ।
ধামাকা অফার, একেবারে অল্প টাকায় ধনী। আচ্ছা,
আচ্ছা, ওপো এ ষোলো, অল্প টাকায় ইউজ ফোন খুঁজেন, ওপো এ ষোলো তিন বত্রিশ মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে দেখাবো ভিভো ওয়াই সতেরো এস, দুই হাজার চব্বিশের মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাইশ, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে দেখাবো পোকো এম ফোর, যারা গেমিং প্রসেসরে খোঁজেন, Poco M four five G মাত্র তেরো হাজার টাকায় না বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, পোকো এম ফোর বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে নার্জোর, যারা নার্জো সিক্সটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পঞ্চাশ megapixel camera, full fresh condition, update model, যারা এই ফোনটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
সর্বশেষ আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাংয়ের একটা মডেল। স্যামসাং দিয়ে শুরু করছি, স্যামসাং দিয়ে শেষ করে দিব। Samsung M zero two S, side mounted fingerprint, চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি ফোন, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
সাত হাজার টাকা। আচ্ছা।
এই ছিল আজকের ভিডিও। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ছিল, প্রত্যেকটা মডেলের র্যাম রোম এবং দামগুলো বলার চেষ্টা করছি। যদি কোনো মডেলে আপনার মনে হয় যে একটু জানার আছে, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিও নতুন করে পেতে হলে এই ভিডিও এই চ্যানেলের সাথে থাকতে হবে। সবাই ভাইয়া ভালো থাকেন। পাইকারি এবং খুচরা যারা বিজনেস, বিশেষ করে পাইকারি যারা বিজনেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দোয়া, ভালোবাসা, বুদ্ধি, পরামর্শ যা দেওয়া লাগে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।